r g কর মেডিক্যাল কলেজে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে হত্যার অভিযোগ ঘিরে আন্দোলন চলছে রায়গঞ্জে। শনিবার সকাল থেকে raiganj মেডিক্যাল কলেজ ও হাসপাতালে বিক্ষোভ দেখান জুনিয়র ডাক্তাররা। বিকেলে রায়গঞ্জের চণ্ডীতলা থেকে মোমবাতি মিছিল করা হয়। শহর পরিক্রমার পর মোমবাতি মিছিল গিয়ে শেষ হয় ঘড়ি মোড়ে। মিছিলে জুনিয়র ডাক্তারদের পাশাপাশি উপস্থিত ছিলেন আইএম এর সদস্য ডক্টর দেবব্রত রায়। এছাড়া উপস্থিত ছিলেন doctor Shantanu Das, doctor KC Banerjee, doctor Dhiman Pal সহ অনেকেই। আরজি করের ঘটনার বিরুদ্ধে একযোগে সোচ্চার হন সকলেই।
আপনারা সবাই জানেন যে পরশুদিন রাতে কলকাতার মূল কেন্দ্রে r g কর মেডিক্যাল কলেজে একজন ট্রেনি চিকিৎসক, পিজিটি চিকিৎসক, মহিলা চিকিৎসক প্রবল অত্যাচার এবং আলটিমেটলি তার মৃত্যু হয়েছে। আমরা সবাই মনে করছি এবং পারিপার্শ্বিক পরিস্থিতি যা বলছে, এটা এক ধরনের হত্যা, নৃশংস হত্যা, যার কোনো ইতিহাসে, সাম্প্রতিকতম ইতিহাসে কোনো মেডিকেল ফ্র্যাটার্নিটির কারো প্রতি এ ধরনের ঘটনা ঘটেনি। যা ঘটে গেছে তার কোনো কিছু বলবার নেই। কিন্তু আমরা যারা আছি এখনো, যারা চিকিৎসার সঙ্গে যুক্ত আছি, সে চিকিৎসক হোক, স্বাস্থ্যকর্মী হোক বা কোনো না কোনোভাবে চিকিৎসার সঙ্গে যুক্ত, এবং যারা সামাজিক বোধসম্পন্ন মানুষ যারা আজকে এখানে সমবেত হয়েছি, এই মিছিলের মধ্য দিয়ে, এই র্যালির মধ্য দিয়ে আমরা এই বার্তা দিতে চাইছি যে আমাদের সন্তান তুল্য যে মেয়েটি আজকে প্রচণ্ড কষ্টের মধ্যে দিয়ে আমাদের ছেড়ে চলে গেল, মানে চলে যেতে বাধ্য করা হলো, এটা আমরা সহ্য করতে পারছি না। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাবার জন্যেই এই আমরা সবাই সমবেত হয়েছি। এই ধরনের ঘটনার যাতে কোনো পুনরাবৃত্তি না ঘটে তার জন্য প্রশাসনকে সচেষ্ট হতে হবে এবং যে বা যারা এই ঘটনা ঘটালো তাদের কঠোরতম শাস্তি হওয়া উচিত। শাস্তির দাবি জানাচ্ছি, যাতে কেউ কখনো এই ধরনের ঘটনার ঘটানোর বিন্দুমাত্র কোনো সাহস না পায়।
গত পরশু রাতে r g কর মেডিক্যাল কলেজ হাসপাতালে আমাদেরই দিদি একজন পিজিটি ডক্টরের সাথে সেকেন্ড ইয়ারের চেস্ট মেডিসিনের যে নক্কারজনক ঘটনা ঘটেছে, তার সাথে যে পাশবিক আচরণ করা হলো, এটা একেবারেই সভ্য সমাজের থেকে কাম্য নয়। আমরা তাই এই পেশার সাথে যারা যুক্ত আছি, ডাক্তারি পড়ুয়ারা, সমগ্র পশ্চিমবঙ্গ তথা ভারতব্যাপী একটা প্রতিবাদ মিছিল হচ্ছে, কর্মসূচি হচ্ছে। তার সাথে আমাদের সমাজে আরও যারা শুভাকাঙ্ক্ষী, শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরা আছে, তারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। আমরা গভীরভাবে মর্মাহত। তাই আমরা সমাজে সমস্ত মানুষের কাছে প্রার্থনা করছি, তারা যেন এই দুর্দিনে আমাদের পেশার সাথে যুক্ত সমস্ত মানুষের পাশে এসে দাঁড়ান এবং এই ঘটনার পুনরাবৃত্তি যেন ভবিষ্যতে আর না ঘটে। এটা একেবারেই কাম্য নয় আমাদের মতো একটা সুস্থ সমাজের জন্য। তাই আজকে আমরা এই শোক মিছিল বা মোমবাতি মিছিলের আয়োজন করেছি।
যে আরজি করে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, এই দোষীদের অবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এই আন্দোলনে আমি অবশ্যই এই আমাদের জুনিয়র ডক্টর এবং সমস্ত হেলথ পার্সোনালদের সঙ্গে আছি। কোনো অবস্থাতেই কোনো ডাক্তার বা স্বাস্থ্যকর্মীর উপর আক্রমণ একেবারেই অভিপ্রেত নয়, সেটা কোনো মতেই সহ্য করা যায় না। কারণটা হচ্ছে নিরাপত্তার অভাব মাথায় নিয়ে কাজ করা যায় না। এই আমাদের চেষ্টা করতে হবে যেন এই সমস্ত অনভিপ্রেত ঘটনা না ঘটে। এখানে এটা সমগ্র সমাজের জন্যই খারাপ।
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics. আপনার নিজের দোকান, TNC applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।